আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী হতে গেলে কতগুলো বই অধ্যয়ন করতে হয়। তো প্রথমত আমাদের সামনে যে বইটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সংগঠন পদ্ধতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী। পরবর্তীতে যে বইটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে গঠনতন্ত্র, বাংলাদেশ জামায়াতে ইসলামী। অতঃপর যেই বইটি আমরা দেখতে পাচ্ছি ইমানের হাকিকত, বইটি লিখেছেন সাইয়েদ আবু আলা মওদুদি। পরবর্তীতে আমরা যে বইটি দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামীর কার্যবিবরণী প্রথম খণ্ড। পরবর্তীতে আমরা যে বইটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী। তার পরবর্তীতে যে বইটি আমরা দেখতে পাচ্ছি পরিচিতি বাংলাদেশ জামায়াতে ইসলামী। অতঃপর যে বইটি আছে ইসলামের হাকিকত, বইটি লিখেছেন সাইয়েদ আবু আলা মওদুদি। তারপরে আমরা যে বইটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ইসলামী সংগঠন, বইটি লিখেছেন AKM Nazir Ahmad. অতঃপর যে বইটি আমরা দেখতে পাচ্ছি ইসলামী রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তী যে বইটি আছে সেটি হচ্ছে ইকামতে দিন, বইটি লিখেছেন অধ্যাপক গোলাম আজম। অতঃপর আমরা যে বইটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একমাত্র ধর্ম, বইটি লিখেছেন সাইয়েদ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ। অতঃপর আমরা যে বইটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ইসলামী জাগরণের তিন পথিকৃৎ, বইটি লিখেছেন AKM Nazir Ahmad. অতঃপর আমরা যে বইটি দেখতে পাচ্ছি রুকনিয়াতের দায়িত্ব ও মর্যাদা, অধ্যাপক গোলাম আজম। অতঃপর যে বইটি আমরা দেখতে পাচ্ছি ইনফাক ফি সাবিলিল্লাহ, বইটি লিখেছেন মাওলানা মতিউর রহমান নিজামী। অতঃপর যে বইটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পদ্মার বিধান, বইটি লিখেছেন সাইয়েদ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ। অতঃপর যে বইটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে গীবত বা পরনিন্দা, ভয়াবহতা ও গুনাহ থেকে বাঁচার উপায়, বইটি লিখেছেন আল্লামা আব্দুল হাই লাখলাভি রহিমাহুল্লাহ। অতঃপর যে বইটি আমরা দেখতে পাচ্ছি দারসে কোরআন, বইটি লিখেছেন অধ্যাপক আব্দুল মতিন, সম্ভবত এটি তৃতীয় খণ্ড, 3 লেখা আছে। অতঃপর আমরা যে বইটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সত্যের সাক্ষ্য, বইটি লিখেছেন সাইয়েদ আবুল আলা মওদুদী। অতঃপর আমরা যে বইটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ইসলামী আন্দোলনের কর্মীদের পারস্পরিক সম্পর্ক, বইটি লিখেছেন খুররম জাহ মুরাদ। অতঃপর আমরা যে বইটি দেখতে পাচ্ছি নবীর জীবনের বৈশিষ্ট্য, বইটি লিখেছেন সাইয়েদ আবুল আলা মওদুদী। অতঃপর যে বইটি আমরা দেখতে পাচ্ছি ইসলামী সমাজের মজুরের অধিকার, বইটি লিখেছেন মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম রহিমাহুল্লাহ। অতঃপর যে বইটি আমরা দেখতে পাচ্ছি পলাশী থেকে বাংলাদেশ, অধ্যাপক গোলাম আজম।
অতঃপর যেই বইটি আমরা দেখতে পাচ্ছি ইসলাম ও জাহিলিয়াত, বইটি লিখেছেন সাইয়েদ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ। অতঃপর আমরা যে বইটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান হিসাবে ইসলামের সহজ পরিচয়, বইটি লিখেছেন অধ্যাপক গোলাম আজম। অতঃপর যে বইটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে রুকনিয়াতের আসল চেতনা, অধ্যাপক গোলাম আজম লিখেছেন বইটি। এই বইটি অবশ্য আমরা একবার পড়েছি, এই বইটি আর না লিখি। অতঃপর যেই বইটি সেটি হচ্ছে আল্লাহর দিকে আহ্বান, বইটি লিখেছেন AKM Nazir Ahmad. অতঃপর যে বইটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে দিন প্রতিষ্ঠায় মহিলাদের দায়িত্ব, শামসুন নাহার নিজামী। অতঃপর আমরা যেই বইটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মৃত্যু যবনিকা ওপারে, বইটি লিখেছেন আব্বাস আলী খান। অতঃপর আমরা যে বইটি দেখতে পাচ্ছি, যদিও সেটি ছোট্ট একটি বই, তারপর এটি জামাত ইসলামের একটি বই, ইসলামী আন্দোলনের কর্মীদের প্রাথমিক পুঁজি, বইটি লিখেছেন অধ্যাপক গোলাম আজম। অতঃপর যে বইটি আমরা দেখতে পাচ্ছি রাহে আলম, প্রথম খণ্ড, আল্লামা জলিল আহসান নদভী, অনুবাদ করেছেন ABM Khalek Majumdar. অতঃপর আমরা যে বইটি দেখতে পাচ্ছি আসহাবে রাসূল জীবন কথা পঞ্চম খণ্ড, বইটি লিখেছেন ডক্টর মোহাম্মদ আব্দুল মাবুদ। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে এইটা হচ্ছে যারা ন্যূনতম শিক্ষিত, ক্লাস 5 থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পর্যন্ত যারা পড়ালেখা করছে তাদের জন্য এই সমস্ত বই। সর্বমোট 36টি বই তাদেরকে অধ্যয়ন করতে হয়, এটি সাধারণ কোনো কথা নয়। আর যারা উচ্চশিক্ষিত আছে তাদেরকে প্রায় 65টি বই অধ্যয়ন করতে হয়। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।